হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুবেদ। আমি আসলে একটা নতুন কোর্সের জন্য এই ভিডিওটা আপলোড করেছি। তো যারা জার্মান ভাষা শিখতে চান কিংবা যারা জার্মানে আসতে চান, আমি তাদের জন্য আসলে এই ভিডিওটা তৈরি করেছি। তো আমরা আসলে একদম প্রথম বেসিক লেভেল থেকে চেষ্টা করব শুরু করার। যাদের জার্মান ল্যাঙ্গুয়েজ সম্পর্কে একদম কোনো আইডিয়াই নেই বা যারা মোটামুটি বাংলাদেশে গোয়েতে ইনস্টিটিউট অথবা জার্মানের যে কোনো জায়গায় A1, 1 শিখতেছেন, আমি আশা করি তাদের জন্য এটা অনেক হেল্পফুল। বিশেষ করে যারা জার্মানে আছেন তাদের কোর্সগুলা বা ক্লাসগুলা বেশিরভাগই জার্মানে নয়তো বা ইংলিশে হয়, যার কারণে অনেকেরই ক্লাসটা বুঝতে সমস্যা হয়। তো আমি চেষ্টা করব আমি যতটুকু শিখেছি বা আমার যতটুকু জার্মান ল্যাঙ্গুয়েজ সম্পর্কে নলেজ আছে আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার। তো আমরা একটা ক্ষেত্রে যারা ইংলিশ একটু ভালো জানেন তাদের ক্ষেত্রে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখাটা একটু ইজি হবে। যদিও জার্মান এবং ইংলিশের মধ্যে সামান্য কিছু মিল আছে, তারপরও অনেক কিছুই ডিফারেন্স। তো আমরা আশা করি ধীরে ধীরে আমরা এই ক্লাস করতে করতে বা এই আমরা যদি ইউটিউবে নিয়মিত প্রথম ভিডিও থেকে লাস্ট ভিডিওগুলো আমরা ফলো করি, আমি আশা করি মোটামুটি অনেকগুলাই জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা যায়। এবং আরেকটু কিছু কথা বলতে চাই, যারা মনে করেন বাংলাদেশের গোয়েতে ইনস্টিটিউটে A1, 1 কিংবা বিভিন্ন কোর্সে ভর্তি হতে যাচ্ছেন, হয়তো অনেকেই 2 মাস, 2.5 মাস, 3 মাস ওয়েট করতে হয়। তো আমি আশা করি এই সময়টা আপনারা এটার পিছনে কাজ দিলে মোটামুটি অনেক অ্যাডভান্স হওয়া যাবে এবং আমি আশা করি আপনাদেরকে এটা অনেক সাহায্য করবে। তো আমরা আসলে কথা না বাড়িয়ে চলা যাক। আমরা আজকে প্রথমে আসলে এই জার্মানের যে আলফাবেট আছে এগুলো সম্পর্কে আমরা আজকে প্রথম ক্লাসটা আলোচনা করব। তো আপনারা এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে আসলে উচ্চারণগুলা ওদের যে আলফাবেটগুলো এটা প্রায় একই রকম, হ্যাঁ, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে কিছু একটা ভিন্ন হয়। যদিও জার্মানের বিভিন্ন স্টেটে বিভিন্ন সিটিতে ওদের যে ডায়ালগ আছে বা যে লোকাল ল্যাঙ্গুয়েজগুলো আছে এটা অনেক সময় ডিফারেন্স হয়ে যায়, কিন্তু আসলে আমরা চেষ্টা করব নর্মালি যেমন বার্লিন কিংবা অন্যান্য ফ্রাঙ্কফুর্ট বা মুনশেন বিভিন্ন সিটিতে যারা মানে মোটামুটি শুদ্ধ বা আমরা যেটা বলি বাংলা সাধু ভাষা কথা বলতে, আমরা ওই রকমভাবে একটু চেষ্টা করব। পরবর্তীতে আমরা ডায়লগটা ধীরে ধীরে আমরা আয়ত্ত এনে যাব। তো আমরা প্রথমে আসি যেমন আ, হ্যাঁ, আমরা নর্মালি এটা ইংলিশে বলি এ, কিন্তু আসলে ওরা ওটাকে বলে আ। কিন্তু এই যে এখানে দেখছেন এটা হচ্ছে আ, এই যে উপরে যে দুটা চিহ্ন আছে এটাকে বলে উমলাউট। তো যখন এই এটার উপরে দুইটা উমলাউট মানে ফুটা থাকবে, এটাকে বলে এ। তো ডিফারেন্সটা দেখেন, যখন এটার ভিতরে কোনো উমলাউট নাই, মানে নর্মালি যেটা এটা, এটাকে আমরা উচ্চারণ করব আ। যেমন আ দিয়ে আমরা বলতে পারি, আমরা বলি অ্যাপেল, এটা বলে আপেল। হ্যাঁ, যেমন আ দিয়ে আমরা বলতে পারি আটো, তারপরে আ দিয়ে আমরা বলতে পারি আবেন্ট। তো আসলে আবেন্ট এগুলো আমরা ধীরে ধীরে আসবো। তো আমরা এখন প্রথমে এটা জানি যে এটা হচ্ছে আ, এটা হচ্ছে এ, যেমন এটা হচ্ছে বে। হ্যাঁ, এটাকে, এটা আসলে একটা, এটা আমরা পরে আসি, হ্যাঁ, কারণ আমি মনে করি এটা একটু জটিল, জটিল মানে একটু জটিল। আমরা যখন পরে বিভিন্ন ধরনের ওয়ার্ড লিখবো তখন আমরা এই এসটা যোগ করব। এটা আপনার বলে নিতে পারেন, আমরা যে এস যোগ করি না, এস, এই যে এস, এটা বলতে পারেন আপনার ডবল এস। হ্যাঁ, এটা আমাদের এসটা হচ্ছে এটা ডবল এস, এটা আপাতত এটা মনে রাখলে হবে। এটা সে, এটা হচ্ছে ডে, এ, এফ, গে। আমরা এটাকে নর্মালি জানি জি, কিন্তু এটা জার্মানে বলে গে। আমরা এটা বলি এইচ, এটা হচ্ছে হা। আমরা এটা নর্মালি ইংলিশে বলি আই, কিন্তু এখানে এটা হচ্ছে এ। দেখেন এই দুইটা জিনিসের মধ্যে এটাকে আমরা জানি ই, ইংলিশে আমি যেটা বলছি ই, কিন্তু এটা আমরা জানবো এ, জার্মানে এটাকে বলে এ। আর এই যে আমরা এখানে একটা হচ্ছে আই, এটা বলে আমরা ই, এই যে এখানে ডবল ই এর মধ্যে ই, এটা হচ্ছে এ। জাস্ট এটা একটু ডিফারেন্স। হ্যাঁ, এটাকে আমরা জানি নর্মালি জে, তো এটা জার্মান বলে ইয়ট। এটা হচ্ছে কে, আমরা জার্মানে বলবো খা। এটা হচ্ছে এল, এল, সে এম, এন, ও, ও উমলাউট। এখানে উমলাউট এবং উমলাউট ছাড়া এই দুইটা অক্ষরের মধ্যে সামান্য একটু ডিফারেন্স। যেমন এটা আমরা বলি ও, এটা বলি আমরা ও, মানে একটু টান দিয়ে বলতে হবে।
এটা হচ্ছে ফে, এটা হচ্ছে কু, এটা হচ্ছে এয়ার, এটা হচ্ছে এস, এটা আমরা আর বলি সে, ঠে, উ, উ উমলাও, এটা আমরা বলবো উ। এটা হচ্ছে ফাউ, এটা হচ্ছে ভে, এটা হচ্ছে ইক্স, ইপসিলন, সেট। আমরা এটাকে জেড বলি, জেডটাকে হবে আপনার জেটের আগে জেডটা না বলে আমরা এসটা নিয়ে আসবো, যেমন এস এর এসটা আগে দিয়ে লাস্টের টেটা জেড লাগাই দেবো, যেমন সেট, এস সেট। এই উচ্চারণটা একটু চেঞ্জ হবে, যেমন আমরা অনেক ক্ষেত্রে এস এর ক্ষেত্রে আমরা বলবো এটা জে, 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 এবং এটা আমরা বলবো সেট। তো আমরা জিনিসটা আবার রিভিশন দিয়ে দিই। আ, এ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, কা, L, M, N, O, U, P, Q, R, S, T, U, Umlaut, V, V, X, Y, Z. তো আশা করি এই ভিডিওটা আপনাদেরকে মোটামুটি হেল্প করবে। তো আসলে যদি আপনাদের কোনো কিছু আরও প্রশ্ন থাকে তো আমি আশা করি আপনারা নিচে কমেন্ট করবেন। তো আজকে আমরা এটুকুই। তো আমরা আগামী টিউটোরিয়ালে আমরা চেষ্টা করব এই যে শব্দগুলো আছে এই শব্দগুলা দিয়ে কিছু ওয়ার্ড শেখার জন্য। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন আর প্র্যাকটিস করতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালোই লাগবে।